নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সিম্পল astrology চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমরা মীন রাশির জাতক জাতিকাদের আগামী আগস্ট মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই বলি, মীন রাশির জাতক জাতিকাদের বর্তমানে শনির সাড়ে সাতি শুরু হয়ে গেছে এবং সেটি সবে প্রথম ধাপের কিছুদিন হলো হয়েছে। তাই আপনাদের কর্মক্ষেত্র কেন বিভিন্ন বিষয়, স্বাস্থ্য, আর্থিক, পারিবারিক, প্রেম ও বিবাহ ইত্যাদি সমস্ত ক্ষেত্রেই সাবধানতা অবলম্বন করতে হবে। আগামী মাসটি কর্মক্ষেত্রের জন্য আপনাদের সতর্ক থাকতে হবে, কারণ শনি মহারাজ আপনাদের দ্বাদশ ঘরে বক্রী অবস্থায় গোচর করছেন, যা আপনাদের স্বাস্থ্য এবং ব্যয়ের দিকে প্রভাব ফেলতে চলেছে। আপনাদের সমস্ত বিষয় আরও মনোযোগ সহকারে এগোতে হবে। এছাড়াও বর্তমানে আপনাদের রাশিতে রাহু মহারাজ গোচর করছেন, তাই মাঝে মাঝে আপনারা খামখেয়ালি কোনো সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন, যা আপনাদের জন্য খুব একটা সুটেবল হবে না। এছাড়া হুটপাট মাথা গরমও আপনারা করে ফেলতে পারেন। তবে রাহুর এই অবস্থান আপনাদেরকে বিদেশ ভ্রমণের যোগ তৈরি করে দিয়েছে। কর্মক্ষেত্রে আপনারা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। আপনাদের রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি বর্তমানে আপনাদের তৃতীয় ঘরে গোচর করছেন এবং তার নবম দৃষ্টি আপনাদের সপ্তমভাবে পড়ার জন্য আপনারা কর্মক্ষেত্রে আপনাদের কলিগদের থেকে সম্পূর্ণ সহায়তা এবং সমর্থন পাবেন, যা আপনাদের মনোবলকে বৃদ্ধি করবে এবং আপনাদের কর্মস্থানকে অবস্থানকে উন্নত করবে। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে। বর্তমানে আপনাদের সপ্তম ঘরে কেতু মহারাজ গোচর করছেন, তার ফলে আপনাদের হুটপাট কোনো আইনি সংক্রান্ত ঝামেলা আপনাদের ব্যবসায়িক জীবনে আসতে পারে। যাই হোক, আপনাদের ব্যবসার ক্ষেত্রেও কঠোর পরিশ্রম করতে হবে, নিজের মনোভাবকে সংযত করতে হবে এবং মাথা ঠান্ডা করে বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। আর এই সময় কোনো বড় ধরনের মূলধন বিনিয়োগ ব্যবসাতে করবেন না। আপনাদের প্রথমেই বলেছি, আপনাদের দ্বাদশ ঘরে শনি মহারাজ স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করছেন এবং আপনাদের সাড়ে সাতি প্রথম চরণ শুরু হয়েছে। এর ফলে আপনাদের যা খরচ তা বহুগুণ বেড়ে যেতে চলেছে। আয়ের সাথে ব্যয়ের সমতা আপনারা রাখতে পারবেন না। এছাড়া বুধ ও শুক্রের মতো দুটি সৌম্য গ্রহ মাসের বেশিরভাগ সময়টাই আপনাদের ষষ্ঠ ঘরে গোচর করবে। তার ফলে আপনাদের ব্যয়ভাগ্য আরও বেশি বাড়তে শুরু করবে।
এছাড়া রাহু মহারাজের রাশিতে অবস্থান করার জন্য আপনারা আপনাদের অর্থ রোজগারের ক্ষেত্রেও মাঝে মাঝে অসতর্ক হয়ে পড়বেন এবং ভুলভ্যাল জায়গায় ইনভেস্টমেন্ট বা অর্থ ব্যয় করে ফেলতে পারেন। শুধু একটাই আপনাদের ক্ষেত্রে ভালো, আপনাদের রাশি অধিপতি বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের একাদশ ঘরে থাকার জন্য আপনাদের আর্থিক যোগানটা বজায় থাকবে এবং তা থেকে আপনারা যদি বুদ্ধিমানের মতো এগোতে পারেন, সেখান থেকে কিছু সঞ্চয়ও আপনারা করতে পারবেন। মাসের প্রথমার্ধে আপনাদের আর্থিক অবস্থায় উন্নতি ঘটবে, যেহেতু রবি আপনাদের পঞ্চম ঘরে গোচর করছেন। এছাড়া যখন রবি আপনাদের ষষ্ঠ ঘরে গোচর শুরু করবেন, তখন আপনারা সরকারি কোনো খাতে বা সরকারি চাকরির যোগ আপনাদের জীবনে দেখা যাচ্ছে। তবে 24শে আগস্টের পর যখন বুধ বক্রী হয়ে আপনাদের পঞ্চম ঘরে গোচর করবেন, তখন কোনো বড় অর্থ বিনিয়োগ সিদ্ধান্ত থেকে দূরে থাকবেন, কারণ বক্রী বুধের এই অবস্থানটা আপনাদের জন্য খুব একটা অনুকূল প্রমাণিত হবে না। স্বাস্থ্যের দিক থেকে আগামী আগস্ট মাসটি মীন রাশির জাতক জাতিকাদের উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। দ্বাদশ ঘরে শনি মহারাজ এবং ষষ্ঠ ঘরে বুধের অবস্থান আপনাদের বিভিন্ন শারীরিক সমস্যা নিয়ে আসতে পারে। আপনাদের চোখের সমস্যা, চোখের জ্বালা, ঘুম সংক্রান্ত সমস্যা, পায়ে আঘাত লাগা বা মচকে যাওয়ার মতো সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের পেটের কোনো সমস্যা আপনাদেরকে বিরক্ত করতে পারে। এই সমস্যাগুলি থেকে আপনাদের সতর্ক এবং সচেতন থাকতে হবে, তবেই আপনারা সুস্বাস্থ্য অর্জন করতে সফল হবেন। আমরা যদি প্রেমের সম্পর্কের কথা বলি, তাহলে আগামী মাসের প্রথমার্ধে রবি আপনাদের পঞ্চম ঘরে গোচর করবেন, যার ফলে আপনাদের সম্পর্কের মধ্যে অহংবোধ জন্ম নিতে পারে এবং তার ফলে আপনাদের মধ্যে বাদ বিবাদ, কথা কাটাকাটি ইত্যাদি সৃষ্টি হতে পারে। এই সময় আপনারা লোক দেখানো কিছু করা থেকে বিরত থাকবেন, না হলে আপনাদের সম্পর্কে চিড় ধরতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে রবি যখন আপনাদের ষষ্ঠ ঘরে গোচর করে যাবেন, তখন আপনাদের সম্পর্কের মধ্যে আবার ধীরে ধীরে উন্নতি হতে শুরু করবে। মাসের শেষার্ধে বুধ বক্রী অবস্থায় যখন আপনাদের পঞ্চম ঘর গৃহে গোচর করতে শুরু করবেন, তখন আপনাদের সম্পর্কে যিনি রয়েছেন তাদের সাথে কথাবার্তা খুব সাবধানে বলতে হবে। চেষ্টা করবেন এই সময় আপনারা এমন কিছু অপ্রীতিকর তাদেরকে না বলেন যাতে সম্পর্কটাই নষ্ট হয়ে যেতে পারে। আমরা যদি বিবাহিতদের কথা বলি, তাহলে বর্তমানে মীন রাশির সাপেক্ষে রাহু মহারাজ আপনাদের রাশিতে গোচর করছেন এবং কেতু মহারাজ আপনাদের সপ্তম ঘরে অবস্থান করছেন। এর ফলে আপনাদের ভুল বোঝাবুঝির বিভিন্ন অবস্থা তৈরি হতে পারে। রাশি অধিপতি বৃহস্পতির অনুকূল অবস্থান এবং তার পঞ্চম দৃষ্টি আপনাদের সপ্তম ঘরে থাকার জন্য আপনাদের সম্পর্কের উন্নতি ঘটবে এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনাদের বিবাহিত জীবন স্টেবলভাবেই কাটবে। পরিবারের দৃষ্টিকোণ থেকে আগামী আগস্ট মাসটি মীন রাশির জাতক জাতিকাদের অনুকূল প্রমাণিত হতে চলেছে। আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল তৃতীয় ঘরে আপনাদের রাশি অধিপতি বৃহস্পতি যুক্ত অবস্থায় গোচর করবেন। এর ফলে আপনারা আপনাদের ভাই বোনের সাথে খুব সুন্দর জীবন অতিবাহিত করবেন এবং তাদের জন্য আপনারা অর্থ ব্যয়ও করবেন। তবে দ্বাদশের শনির তৃতীয় দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে থাকার জন্য পরিবারে মাঝে মাঝে কিছু অপ্রীতিকর সিচুয়েশানের অবস্থান তৈরি হতে পারে। কিছু বিষয়ে পারিবারিক লোকজনের সাথে আপনাদের তর্ক বিতর্ক হতে পারে। তবে এই সময় চেষ্টা করবেন বুদ্ধিমত্তার প্রয়োগ করে সেই সিচুয়েশান থেকে বেরিয়ে আসার। আপনাদের চতুর্থ ঘরের অধিপতি বুধ ষষ্ঠ ঘরে গোচর করার জন্য পারিবারিক কোনো বিতর্কের জন্ম হতে পারে। তবে মাসের শেষার্ধে বুধ যখন আপনাদের পঞ্চমভাবে বক্রী অবস্থায় গোচর করে যাবেন, তখন আপনাদের কথাবার্তা ভুলভাল কিছু বলার জন্য পারিবারিক কিছু অশান্তির সৃষ্টি হতে পারে। প্রথমার্ধে পিতামাতার শরীর স্বাস্থ্য আপনাদের জন্য ভালোই থাকবে, তবে মাসের দ্বিতীয়ার্ধে মায়ের শরীরের উপর যত্ন নিতে হবে আপনাদের। প্রতিকারস্বরূপ মীন রাশির জাতক জাতিকারা রাশি অধিপতি বৃহস্পতির বীজ মন্ত্র 108 বার করে প্রতিদিন জপ করবেন। প্রত্যেক বৃহস্পতিবার শ্রী হরিবিষ্ণুর পূজা করবেন, সূর্য দেবতাকে জল অর্পণ করবেন এবং মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে হনুমান চালিসা পাঠ করবেন। আর যদি সম্ভব হয় প্রত্যেক মঙ্গলবার কলা গাছ এবং অশ্বত্থ গাছকে পুজো করে তাতে জল অর্পণ করবেন। আশা করছি বন্ধুরা, আগামী আগস্ট মাসটি মীন রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।